একটা মেয়ে যেই মেয়ে তার জীবনে সবকিছু শেষ করছে একটা ছেলের জন্য যখন নাকি সাকিব আরেকটা বিয়ে করছে সে কিন্তু চাইলে তখন এই কাজটা করতে পারতো তাও কিন্তু সে করে

মানে শিখা লুকায় রাখছে পুলিশ শিখাকে কিভাবে ধরছে শিখা এটা কাটার পরে সে নাইন নাইন ফোন দিয়ে বলছে অমুক জায়গায় একটা ঘটনা ঘটছে তারপর পুলিশ বলতেছে যে আসলে আমরা তো ওই গ্রামটা চিনি না আমাদেরকে একটু সাহায্য করেন দেখায় দেন পুলিশ কিন্তু একটা টেকনিক করে করছে নয়তো কিন্তু শিখাকে ধরতে পারতো না তারপর শিখাকে শিখা বলছে আচ্ছা ঠিক আছে আপনারা আসেন আমি দেখাই দিতেছি কিন্তু এই যে শিখা এটা কিন্তু বুঝতে দেয় নাই পুলিশে সাধারণ জনগণ হয়ে কিন্তু সে এই কথাটা বলছে তারপরে কোনোভাবে ম্যানেজ করে আপা একটু আসেন দেখাই দেন এটা বলে বলে ওরা হাতে ধরছে ধরার পরে তারা তিন ঘন্টা তিন ঘন্টা চেষ্টা করা তারপরে তার ওই অঙ্গটা তার থেকে পাইছে সে দিবে না কোনো ভাবেই দিবে না আলাইকুম আহ সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আসলে আমরা বেশ একটা ভালো নাই সবই তো দেখতে পাচ্ছেন যে অবস্থা চলতেছে আসলে আমি কিন্তু একজন সিনেমার মানুষ আর সিনেমার মানুষে আমি এখানে কেন আসলাম এই কথা আর নিয়ে তো আমার এটা বিষয় না কিন্তু দিক থেকে চিন্তা দেখে গেছে যে মানবতার করলে তারা আমার অনেক কাজ করেছে আলাদা তাদের সাথে আমার একটা সম্পর্ক ছিল একটা হাই হ্যালো করতো ভাই বোনের সম্পর্ক ছিল ছেলেটার অবস্থা দেখে খুবই খারাপ লাগছে ওই সূত্র ধরে কিন্তু আমার একটু আশা এখানে আর ফার্স্ট টাইম যখন ওর ভাই যেদিন ঘটনাটা ঘটে সকালবেলা আমাকে ফোন করতে করার পরে আমি এখানে আসলাম আসার পরে আমি নিজের থেকে যতটুকু পারছি মেডিকেলে ডাক্তার মাক্তার যারা আছে হয়তো আর্থিক ভাবে আমি আর এমনি আদার্স যতটুকু পারছি আমি চেষ্টা করছি তাদের জন্য তোমরা অনেক সময় দেখবা আমি একটু হাসি আবার অনেক সময় দেখবা যে আমার মন খারাপ হয়ে যায় কারণ কি এই জিনিসটা আমি দুই বছর ধরে দেখে আসতেছি ওদের সম্পর্কটা তো দীর্ঘদিন হয়ে গেছে সহ জানে ও জেল থেকে আসার পরও কিন্তু এদের সাথে এত মারামারি হয় এত মারামারি হয় আজকে শিখাও কিন্তু খুন হয়ে যেতে আমি কিন্তু একটা কথা বলবো না আমি কিন্তু যেটা সত্য সেটাই বলবো এই যে ঘটনাটা ঘটছে সাকিব যে বক্তব্য দিছে পুলিশের কাছে যে তার স্থান কে কাটছে সে দেখে নাই কিন্তু পুলিশ শিখাকে কিভাবে ধরছে শিখা এটা কাটার পরে সে নাইন নাইন নাম্বারে ফোন দিয়ে বলছে অমুক জায়গায় একটা ঘটনা ঘটছে তারপর পুলিশ বলতেছে যে আসলে আমরা তো ওই গ্রামটা চিনি না আমাদেরকে একটু সাহায্য করেন দেখায় দেন পুলিশ কিন্তু একটা টেকনিক করে করছে নয়তো কিন্তু শিখাকে ধরতে পারতো না তারপরে শিখাকে শিখা বলছে আচ্ছা ঠিক আছে আপনার আসেন আমি দেখাই দিতে কিন্তু এই যে শিখা এটা কিন্তু বুঝতে দেয় এই পুলিশে সাধারণ জনগণ হয়ে কিন্তু সে এই কথাটা বলছে তারপরে কোনোভাবে ম্যানিজ স্যানিজ করে আপা একটু আসেন দেখাই দেন এইটা বলে ওরা হাতে ধরছে দরার পরে তারা তিন ঘন্টা তিন ঘন্টা চেষ্টা করা তারপরে তার ওই অঙ্গটা তার থেকে পাইছে সে দিবে না কোনো ভাবেই দিবে না তখন হচ্ছে গিয়া সে পুলিশের কাছে একটি স্টেটমেন্ট দিছে যে তুমি এই কাজটা কেন করছো আপনি তো অনেকেই শুনছেন পুলিশের যে বক্তব্য আছে অনলাইনে শুনছেন না অনেকে শুনছেন না শিকাকে গতকালকে কোর্টে উঠানো হয়েছে কোর্টের থেকেও কিন্তু অনেকগুলো নিউজ আসছে শিখার বক্তব্য হয়েছে যে ওর যে মেয়েটা আছে ওই মেয়েটাকে সে তার বাবার কাছে বিয়ে দিছে দিয়ে দেওয়ার পরে ওই মেয়েটা ওর মার কাছে বেড়াতে আসছে দুদিনের জন্য আসার পরে তো ওদের ঘর তো এখনো ঠিক হয় নাই দরজা লাগানো তো ওই মেয়েটার ভাই আর ওই মেয়েটা একসাথে ঘুমাইছে ঘুমানোর পরে ওই সাকিব নাকি গিয়া ওই মেয়েটার শরীরে আবার হাত দিছে হাত দেওয়ার পরে ওর ভাই ওকে মারছে সাকিবকে মারছে বাচ্চা মেয়ে শিখার যে মেয়েটা একবার আমি বলি আগে সবই তো মিথ্যা কিন্তু চোখে যেটা দেখতাছি যে সাকিবের যেটা সাকিবের সাথে যেটা হচ্ছে এটা তো আমরা দেখতাছি এখন তো শিখা বাঁচার জন্য এটা করবে কিবা নাও হতে পারে আমরা তো দেখিনি ভাই না দেখে তো কিছু বলতে পারবো না শিখার যে বক্তব্য শিখার যে বক্তব্য সেই বক্তব্য দেখা গেছে এখন সাকিব বক্তব্য কি উল্টা সাকিব কিন্তু এখন ফেসে যাবে আরো কেন ফেসে যাবে ওই মেয়ে মামলা দিচ্ছে যে তাকে দর্শন করার চেষ্টা করছে দ্বিতীয়বার একবার তাকে ধর্ষণ করতে আবার তাকে ধর্ষণ করছে এই কারণে তার ভাই সাক্ষী দিছে এমনকি ওই মেয়ে সহ কেটে কেটে কোটি গিয়ে বলছে পুলিশের কাছে বলছে এটা আমি তুমিও বুঝো কিন্তু শিখা বলছে যে ও আমার মেয়ের সাথে এত বড় কাজটা করছে দ্বিতীয়বার তো ও যাতে আর কখনো এরকমের কাজ না করতে পারে সেই জন্য নাকি ওর এটা করা কিন্তু ও বলে নাই যে আমি ওর সাথে সংসার করবো না কিংবা আমি ওর সাথে থাকবো না অরবিন্দ এটা বলে নাই কিংবা আমি ছেড়ে দিবো কিংবা ওর চরিত্র খারাপ ওর তো চরিত্র খারাপ সে বলেই যাচ্ছে কিন্তু তারপরে সেটা উল্লেখ করে নাই কিন্তু সে এটা ওই পুলিশ পুলিশের কাছে স্টেটমেন্ট এটা দিছে এবং কোর্টেও এই কথাটা বলছে মেয়েও কোটে গেছে কোটে গিয়ে এই কথাটা বলছে আচ্ছা আপু এই মেয়েটা কিন্তু আরো একবার বলেছে প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলেছে এই মহিলাও বলেছে যে এই মেয়েটাকে বেজ্জিত করার চেষ্টা করেছিল জুনিয়র সাকিব তারপরে দুই বছর সংসার করার পরে আজকে যে এই যে নতুন নাটক এটা তো পুরো সাজন আমাদের আমার কাছে মনে হচ্ছে সাজন এখন তোমাকে বলি হ্যাঁ বলো আমি যেহেতু জানছি এই মেয়েটারে নিয়ে আমাকে একটা বদনাম দেওয়া হয়েছে আমি সেই মেয়েটার সামনে কেন যাব না আমি আমি দুইবার গেছি আর বাসায় তখন কিন্তু মেয়েটা তুমি সব সময় লাইভ লাইভ করতে পারো ভিডিও করতে পারো সবই করো তুমি সাধারণ জনগণকে বলে দিতে আজকে এসে সে কেন করছে এখন আমি সাকিবে রয়ে বলতেছি যদি এটা হয়ে থাকে মিথ্যা যখন নাকি ওই মেয়েটা আসছে তার বাড়িতে সে তো সবাইকে বলতে পারতো যে ভাই একটু না একটু কিছু তো হয়েছে আগে তাই না শিখার তো এখানে মাইরা টাই ফাটাইছে শিখা এখানে সবাইকে দেখাইছে ও ভিডিও করছে অনেকের ভিডিও করছে বলছে সবাই কোয়েশ্চন করছে যে ভাই তোমার কি হয়েছে তো সাকিব তো এই কথাটা বলতে পারতো যে ভাই দেখো এর মেয়েটাকে দ্বিতীয়বার আনা হয়েছে আমাকে আবার ব্ল্যাকমেল করতে চাচ্ছে কি এরকমের একটা কিছু তোমার সাথে একটা বড় ধরনের ঘটনা ঘটবে তুমি কি কিছুটা বুঝবা না তুমি বুঝবা তো তুমি ক্লিয়ার কেন করো না আচ্ছা আমি আমি একটু কথা বলি আপনারা আমি বলি তার ভাই ছিল তার ভাই সে সাথে সাথে নিয়ে যেত তার বাড়িতে শিখার সাথে সে শেয়ার করতে যে তুমি এই মেয়েটাকে এখানে কেন আসছো এটা আমি ভাইয়া একতরফা বলি না আপনি শুনে বল শিখা আমার পরিচিত সাকিবও আমার পরিচিত শিখা একটা মেয়ে সাকিব একটা ছেলে কিন্তু আমি যেটা শুনছি বলছি আপনাকে শোনেন না না আমি বলছি এই মেয়েটাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে জুনিয়র সাকিবকে কত টাকা হলে তুমি ছেড়ে দিবা সে বলছে আমার কাছে ভিডিও সহ আছে একশো কোটি টাকা হলে তাকে ছাড়বে না প্রয়োজনে তার হাড্ডি খাবে মাংস খাবে তাকে প্রয়োজনে ফেলবে খাইলো না মাংস খাইলো না এমন একটা খাইলোই না তাহলে আরেকটা কথা দেখেন ও ফেসবুক ওর একটা টিকটক আইডি বলছে দুই দিন পরে নতুন কিছু পাবা তোমরা ওই যে মারামারি হইছে আগে কিন্তু মারা ছিল আমাকে রাতে ফোন দিছে আমি বলি তোমাকে এটা বলছ না যে একশো কোটি টাকা দিলেও করবে না আর আমাকে বলছে আমাকে ডেকে নিছে কেন আমিও তো গেছি তাদের বাসায় তাদের সমাধান করার জন্য

তুমি আমার ভাই আসলে দিন শেষে কিন্তু আমি পুরুষ পুরুষের পাশে থাকে নারী নারীর পাশে থাকে তার মানে একটা কিন্তু করতেছে আমার ভাই ওইটা